আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আজকে কুরুশ এবং পুঁতির লেজের ডিজাইন করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং পাশে থাকার অনুরোধ রইবে। প্রথমে কিভাবে লক করে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। লক করার পরে কাপড়ের সাথে সেট করে নিব। এর জন্য আগে কাপড়টিকে ছিদ্র করে নিব হুকের দ্বারা। ছিদ্র করে সুতাটিকে এভাবে টেনে ছিদ্রের ভিতর দিয়ে নিয়ে আসব আর এভাবে কাপড়টির সাথে সেট করে নেব। পুঁতি সেট করার জন্য হুকের সাথে আগে পুঁতি রাখবো, তারপর একটু মনোযোগ দিয়ে দেখুন কিভাবে পুঁতির ভিতর দিয়ে আমি সুতাটিকে বের করে নিয়ে আসছি। এবং পুঁতির যতটুকু জায়গা লাগবে সে জায়গা অনুযায়ী ছিদ্র করে এভাবে সুতাটিকে বের করে নিব এবং এক সুতার ভিতর থেকে আরেক সুতা বের করে নিব। তারপরে 6টি চেন নিব। প্রথম যে জায়গায় আমি সুতাটিকে কাপড়ের সাথে সেট করেছি সেই ভিতরেই আমি হুক আবার ঢুকিয়ে সুতা বের করে নিব। সুতা বের করে এখন আমি পাপড়ি তৈরি করার জন্য 4টি চেন করব। পরের ধাপে যাওয়ার জন্য একটু দেখুন মনোযোগ সহকারে। কুরুশের সাথে আমি দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি এবং নিচের ওই গ্যাপের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে দুইবার করে করে আমি সুতা তিনবার করে বের করব। দেখুন একটা রশির মতো হয়েছে। এভাবে আমি তিনটা ডাবল ক্রোশি করে নিব। তিনটা করার পর আবার 4টি চেন করব এবং সেম জায়গায় হুক ঢুকিয়ে সুতা টেনে নিয়ে এসে এভাবে লক করে দেব। দেখুন একটি পাপড়ি তৈরি হয়ে গেছে। আবার 4টি চেন করব, আবার একইভাবে কুরুশের সাথে দুইবার সুতা পেঁচিয়ে এভাবে আবার ডাবল ক্রোশি করে নিব। একই জায়গায় আমি তিনটি করে পাপড়ি তৈরি করব এবং একটি লেজের ডিজাইন শেষ করব। আর এভাবে শেষে আমি লক করে দিচ্ছি। এবং পরের লেস তৈরি করার জন্য মাঝখানের গ্যাপ অনুযায়ী আমি 10টি চেন তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আবার আরেকটি পাপড়ি তৈরির ডিজাইনটি করে দেখাচ্ছি।
আগের নিয়মের মতোই এখনও সেম নিয়মই, আগে কুরুশের সাথে পুঁতিটাকে ঢুকিয়ে নেব এবং ভিতর দিয়ে সুতা বের করে নিয়ে আসব এবং যতটুকু পুঁতির জায়গা লাগবে সেটা মাপ রেখে সে জায়গায় আবার ছিদ্র করে পুঁতিটিকে একটির ভিতর থেকে আরেকটির সুতা বের করে নিব এবং উপরে 6টি চেন করে নিব। আমি অনেকটাই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন এবং যাদের সামান্য কুরুশের প্রতি হালকা ধারণা আছে তারাও ইনশাল্লাহ আমার এই কাজটি দেখে করতে পারবেন। কাজটি সহজভাবে করে দেওয়ার চেষ্টা করছি। যদি কোথাও সমস্যা হয় আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন এবং চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আপনাদের একটি কমেন্টে আমাকে কাজ করার আরও আগ্রহ অনুপ্রেরণা জাগায়। লেসটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুল করবেন না এবং আপনারাও চেষ্টা করবেন এই কাজটি করতে। যে কোনো বর্ডার সাইডে শাড়ি, ওড়না, ব্লাউজ, কামিজের সাইডে করলে অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।